সালাম আলাইকুম। অনেক ফার্নিচার ফ্যাক্টরির অবস্থা এমন যে সারা মাস প্রচুর কাজ হয় ফ্যাক্টরিতে, আলহামদুলিল্লাহ বেচা বিক্রি ভালো, কিন্তু মাস শেষে যখন বেতন দেওয়ার সময় আসে কিংবা কারখানা, গোডাউন, তারপর শোরুম ভাড়া দেওয়ার সময় আসে, তখন আসলে আর্থিক টানাটানি দেখা যায়। এর কারণ কি? এই সমস্যার মূল কারণ হলো ব্যবসায় যে অপচয়গুলি হয় সেগুলোকে চিহ্নিত করে প্রতিহত করতে না পারা। ধরেন আমরা একটা ফুটা কলসে পানি রাখলাম, সেখানে যতই পানি রাখি না কেন পানি কিন্তু স্থির হবে না। তেমনি আমাদের ব্যবসাতে অপচয়গুলো যদি আমরা ঠিকভাবে প্রতিহত করতে না পারি, তাহলে লাভের টাকা অপচয় নামক ছিদ্র দিয়ে বের হয়ে যেতে থাকবে। সম্পূর্ণ লাভের টাকা আমরা কখনোই ঘরে তুলতে পারবো না। আমাদের সবারই মোটামুটি ধারণা যে আমাদের ফ্যাক্টরিতে যদি 8 ঘন্টার জায়গায় 10 থেকে 12 ঘন্টা কাজ চলে, তাহলে আমাদের ফ্যাক্টরির লাভ আর ঠেকায় কে? আবার আমরা অনেকে এও মনে করি যে উৎপাদনের সময় কাঁচামালগুলো যদি একটু সাবধানতার সাথে ব্যবহার করা যায়, ভুল টুল কম হয়, তাইলে হয়তো অপচয় বলে কোনো কিছু আমাদের ফ্যাক্টরিতে থাকবে না। কিন্তু বাস্তবিক অর্থে ফ্যাক্টরিতে, বিশেষ করে ফার্নিচার ফ্যাক্টরিতে যে সকল অপচয় হয়, অনেক অপচয় সম্পর্কে আমরা অনেকেই অবগত আছি এবং অপচয় আমরা চিনি না কিংবা অপচয় হিসেবে কখনো গণ্যই করি নাই। তো চলেন আমরা জানার চেষ্টা করি ফার্নিচার ফ্যাক্টরিতে মোটামুটি কি কি ধরনের অপচয় হয়। প্রথম যে অপচয় হয়, প্রথম অপচয় হলো ওভার প্রোডাকশন। ওভার প্রোডাকশন এমন যে আমার যদি চাহিদা থাকে 100 পিস চেয়ার উৎপাদনের, আমি উৎপাদন করলাম 150 পিস চেয়ার। তো বাড়তি যে 50 পিস চেয়ার উৎপাদন করলাম, এর জন্য আমার কাঁচামালের খরচ হয়েছে, যারা কাজ করছে শ্রমিকের মজুরি দেওয়া লাগছে, এবং এই পণ্যগুলো যদি যথাসময় বিক্রি করতে না পারি তাহলে স্টোরিং করতে হবে, স্টোরের খরচ আছে, এবং এই ইনভেস্টমেন্টটা যদি আমার আটকে থাকে তাহলে কিন্তু আমার ব্যবসাতে ক্যাশ ফ্লোতে সমস্যা দেখা দিবে। এটা বড় একটা অপচয়। 2 নম্বর অপচয় হলো ওয়েটিং। ওয়েটিং বিষয়টা এমন যে আমার ফ্যাক্টরিতে কাজ চলতেছে, কোনো একটা অ্যাপ্রুভালের জন্য সুপারভাইজার কিংবা ম্যানেজারের দ্বারস্থ হইতে হয়েছে, তাদের অ্যাপ্রুভাল না আসা পর্যন্ত কাজ স্টপ হয়ে আছে, সব কাজ বন্ধ রেখে আমরা স্টপ হয়ে আছি, এটা ওয়েটিং। আবার এমনও হয় যে একটা প্রোডাক্ট বানাইতে 20টা কম্পোনেন্ট দরকার, তো আমার 19টা কম্পোনেন্ট হয়ে গেছে, 20টা কম্পোনেন্ট হলে একবারে অ্যাসেম্বল করা যাবে, তো সব প্রোডাক্ট চলে গেছে 19টা, একটা জন্য অ্যাসেম্বল করা যাইতেছে না, এটাও কিন্তু অপচয়। এই অপচয়টা সবসময় নজরে রাখতে হবে। 3 নম্বর যে অপচয় সেটা হলো ওভার প্রসেসিং। ওভার প্রসেসিং কি? আমরা একটা প্রোডাক্ট তৈরি করতেছি, সেইখানে যেই কাজটা করা দরকার না সেইটা যদি আমরা করি, যেমন আমরা স্যান্ডিং করতেছি, যেখানে 2বার স্যান্ডিং করলে হয় সেখানে আমরা 5বার স্যান্ডিং করতেছি, কিংবা প্রোডাক্টের ডিজাইনে এমন একটা ডিটেলস যোগ করছি যেটা দরকার নাই, যেটা প্রোডাক্টের কোনো ভ্যালু যোগ করবে না, তাহলে এতে কী হবে? যারা কাজ করলো তাদের সময় নষ্ট হইলো, শ্রম নষ্ট হইলো, এর মধ্যে যেই স্যান্ডিং পেপার কাঁচামালের অপচয় হইলো, স্যান্ডিং পেপার নষ্ট হইলো বেশি স্যান্ডিং করার জন্য, কাটার দিয়ে ডিজাইন করছে কাটার ধার নষ্ট হইলো, তারপর গিয়া খরচ বাড়লো, খরচ বাড়লো কি বিদ্যুৎ খরচ বাড়লো, তারপর যে কেমিক্যাল লাগতেছে রং করার জন্য বাড়তি কেমিক্যাল খরচ বাড়বে, মেশিনারিজের বেশি ব্যবহার করতে হবে, এটা অপচয়। 4 নম্বর হইলো অপ্রয়োজনীয় পরিবহন। আমাদের উৎপাদন ক্ষেত্রে এমন হয় যে কাঠ এক পাশে প্রোডাকশন, বোর্ড এক পাশে প্রোডাকশন, কিংবা এক সাইডে কাঠের প্রোডাকশন, এক সাইডে বোর্ডের প্রোডাকশন। কিন্তু অনেক প্রোডাক্ট হয় যে কম্বাইন্ড, কাঠ বোর্ড একসাথে দিয়ে একটা প্রোডাক্ট সম্পূর্ণ তৈরি হয়। তাহলে হইতেছে কি যে আমি কাঠের কাজের জন্য এই সেটে কাজ করে আবার প্রোডাক্ট ওই আরেকটা সেটে নিয়ে যেতেছি, বোর্ডের কাজ করতেছি, আবার অ্যাসেম্বল করতেছি আরেক জায়গায়। এতে করে কি হইতেছে যে মালামালগুলো পরিবহন করতে হইতেছে, পরিবহনের জন্য গাড়িতে উঠানো লাগতেছে, নামানো লাগতেছে একাধিকবার। এই কাজগুলো আসলে কারা করতেছে? এই কাজগুলি করতেছে যারা উৎপাদনের সাথে সম্পৃক্ত তারাই। উৎপাদন বাদ দিয়ে এই কাজ করতেছে। এই কাজ করার ফলে আপনার এই যে ট্রান্সপোর্টের সময় মাল ক্ষতিগ্রস্ত হইতে পারে, তার রিপেয়ারিং করা দরকার। এই যে ট্রান্সফার করতেছে এই সময় গাড়ি লাগতেছে, তো গাড়ির জ্বালানি খরচ লাগতেছে, গাড়ির ব্যবহার খরচ, মানে গাড়ির ব্যবহারের জন্য তো একটা অপচয় হইতেছে, সময়ের অপচয় হইতেছে। এটা অনেক বড় ধরনের অপচয়। এটার দিকে আমাদের সবার সজাগ দৃষ্টি রাখা উচিত। তারপর হলো আপনার 5 নম্বর অযাচিত ইনভেন্টরি। অযাচিত ইনভেন্টরি কি? ধরেন আমার ওই চেয়ারেরই মাসের চাহিদা হলো গিয়ে 100 পিসের, আমি একবারে 600 পিস চেয়ারের, 6 মাসের চেয়ারের আমি ফ্রেম কেটে রাখলাম। কি হইতে পারে এতে? তাহলে ফ্রেম কেটে রাখছি, কিছু কিছু কাঠের ভিতরে ঘুণ আসছে কিংবা কাঠ একটু বাঁকাই গেছে, এগুলো আবার কাজ করার সময় পরে পুনরায় কাজ করতে হবে। কিংবা আমার যেখানে 1 মাসের ফেব্রিক রাখলে হয়তো এখানে আমি 6 মাসের ফেব্রিক রাখছি স্টকে, তাহলে আমার স্টকে টাকাটা কিন্তু জমা হয়ে আছে, যেই টাকাটার কোনো রোলিং হইতেছে না। এইটা অনেক বড় ধরনের অপচয়। তারপর আর একটা অপচয় আছে অপ্রয়োজনীয় চলাচল। 6 নম্বর অপ্রয়োজনীয় চলাচল কি? ধরেন আমার ফ্যাক্টরিতে মোল্ডার অপারেটর একটা কাটার চেঞ্জ করবে, তো কাটার চেঞ্জ করার জন্য স্প্যানার লাগবে, স্প্যানার খুঁজে পাচ্ছে না, মোটামুটি ফ্যাক্টরি করে ঘুরে এর কাছে জিজ্ঞেস করে, ওর কাছে জিজ্ঞেস করে 15 মিনিট পরে স্প্যানার নিয়ে এসে কাটার চেঞ্জ করলো। এই যে 15 মিনিট অপচয়। এরকম বিভিন্ন মেশিনের ক্ষেত্রে কিংবা বিভিন্ন কাজের ক্ষেত্রে বিভিন্ন জিনিস খোঁজার সময়টা কাউন্ট করেন। যদি প্রতিদিন 1 ঘন্টার সময় অপচয় হয় তাহলে বছরে কিন্তু 300 ঘন্টা প্লাস, এটা কিন্তু বড় একটা অপচয়। তো এই জায়গাতে আমাদের সচেতন হওয়া জরুরি। তারপর অপচয় 7 নম্বর অপচয় আমরা বলতে পারি ত্রুটিপূর্ণ পণ্য। ত্রুটিপূর্ণ পণ্য কি? ধরেন আমরা এক সেট ডাইনিং টেবিল বিক্রি করছি কাস্টমারের কাছে, তার ওইখানে দেখা গেলো যে দুইটা চেয়ারের পায়াতে একটু সমস্যা আছে, ডাইনিং টেবিলের রং সব জায়গায় সমানভাবে পড়ে নাই, রঙের ফিনিশিংটা সুন্দর হয় নাই এবং জয়েন্টটা ঠিক মতো হয় নাই, পায়া আর ফ্রেমের জয়েন্টগুলি দেখা যেতেছে। তো তাহলে কি করতে হবে? সেই মালগুলি তুলে নিয়ে আসতে হবে আমাদের ফ্যাক্টরিতে, সেগুলো রিপেয়ার করে পাঠাইতে হবে। তাহলে ট্রান্সপোর্টেশন খরচ, লোডিং আনলোডিং খরচ প্রথমে বাড়লো। 2 নাম্বার, এই মাল রিপেয়ার করার জন্য দ্বিগুণ শ্রম খরচ হয়, একবার সেগুলো খুলতে হয় আবার লাগাইতে হয়। 3 নাম্বার হলো এইখানে যে কাঁচামালগুলো হয়, মানে যেগুলো রিপেয়ার করা হইতেছে, অনেক পার্ট আছে চিরতরে নষ্ট হয়ে যাবে, ব্যবহার করা যাবে না। এটা কিন্তু অনেক বড় একটা খরচ। যারা কাজ করতেছে শ্রমিক, তাদের কিন্তু নির্ধারিত কাজ আছে, সেই কাজ বাদ দিয়ে বা আজকের প্রোডাকশন বাদ দিয়ে কিন্তু সেই রিপেয়ারিং এর কাজ তারা এঙ্গেজ হয়ে গেল। এটা কিন্তু পরবর্তী মানে টার্গেট পূরণের ক্ষেত্রে আজকের দিনের যে উৎপাদন টার্গেট, সেটা কিন্তু হ্যাম্পার করবে। বেসিক্যালি ধরা হয় যে 1 টাকার প্রোডাক্ট সার্ভিসের জন্য 10 টাকা খরচ হয়। আর সবচেয়ে বড় কথা হইল, যদি একজন কিংবা একজন কাস্টমারের সাথে এরকম সমস্যা ঘটে, তাহলে সে তো ভবিষ্যতে কিনবেই না, ব্র্যান্ডের প্রতি প্রোডাক্টের প্রতি অনাস্থা তৈরি হবে, সে তার পরিচিত আরও 10 জনের অনুৎসাহিত করে প্রোডাক্ট কেনার জন্য। এই জন্য বলা হয় একজন অখুশি গ্রাহকের জন্য 10টা সম্ভাব্য সেল নষ্ট হয়।
তারপর আমরা 8 নম্বর যেটা ধরতে পারি বা 8 নম্বর যে ত্রুটিটা হয় সেটা হলো দক্ষতার অভাব। আমাদের ফ্যাক্টরিতে অনেক সময় দেখা যায় যে অদক্ষ শ্রমিক দ্বারা আমরা অনেক কাজ করাইতে চাই। ধরেন কাটিংয়ের জন্য মেশিন সেটিং যে করা দরকার সেই সেটিং করা যায় না। কাজ করলো, কি হলো, যেই জবটা কাটলো সেটা প্রয়োজনের তুলনায় আকারে ছোট হয়েছে। এই অদক্ষ শ্রমিক যে কোনো কাজ করার সময় 3 গুণ বেশি সময় নেয়। পাশাপাশি অদক্ষ শ্রমিকের ভার বহন করতে যে দক্ষ শ্রমিকরা ক্লান্ত হয়ে পড়ে। অদক্ষ শ্রমিকদের কাজ করাইলে ফ্যাক্টরিতে স্ক্র্যাপ রেট 25%-এর মতো বাড়ে। তো আমরা মোটামুটি এই 8টা অপচয় জানলাম। আমাদের কাজ হলো এই অপচয়গুলোকে চিহ্নিত করে এগুলো প্রতিরোধের ব্যবস্থা করা। একে একে আমরা একটা একটা করে হাত দিব, একটা একটা করে ঠিক করবো, অপচয় চেষ্টা করবো যতটুকু কমিয়ে রাখা যায়। আর মূল বিষয় হলো অপচয় আমরা একবার নির্মূল করতে পারবো না, কিন্তু অপচয় সর্বদাই আমাদের চেষ্টা থাকবে যে কতটুকু কমিয়ে রাখা।